মঙ্গলবার সকালবেলায় রণবীর কর্মকার নামে এক ব্যক্তি তার রয়্যাল এনফিল্ড, যার নম্বর TR 03 G 8750 বাইকটিকে উদয়পুর ডিএম অফিসের নিচে তপন মজুমদারের দোকানে মেরামত করার জন্য দিয়ে বাইকের অন্য কাজে চলে যায়। হঠাৎ দুপুর 2টায় মানুষের চিৎকার শুনে বাইকের মালিক ঘটনাস্থলে ছুটে এসে দেখেন তার বাইকে আগুন জ্বলছে। ইতিমধ্যে ঘটনাস্থলে উদয়পুরে অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে। অগ্নি নির্বাপক বাহিনীর গাড়ি আসার আগেই এলাকার লোকজন আগুন নিভিয়ে ফেলে। এদিকে আগুন নিভিয়ে ফেলতে গিয়ে তপন মজুমদারের হাতে আগুন লেগেছে। দোকানের অন্য কর্মীরা বলতে পারছে না বাইকে কিভাবে আগুন লেগেছে। এই ঘটনায় এলাকায় কিছুটা সময়ের জন্য আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
মেকানিক্সের কাছে। তো এখন আমি উপরতে দেখি যে বাইকের এই অবস্থা।
মানে তুমি বাইক দিয়ে গেছিলা গা?
হ্যাঁ।
কি বাইক ছিল এটা?
এনফিল্ড।
কত নম্বর?
Number TR 03 G 8750।
কি সাইকেল ছিল এটা? এনফিল্ড সাইকেল না? কি নাম আপনার?
Enfield Classic. Ranbir Karmakar.
কটার সময় দিয়ে গেছিলেন?
11:30।
তো কি দেখলেন এখন আয়া?
এখন এসে দেখি বাইক পড়ে আছে।
এই কি মনে হইতাছে এই ঘটনাটা?
ঘটনাটা তো এখন তো আমি বুঝছি না, আমি তো এখন হতভম্ব।
বাইক ঠিক করতে আয়া দেখেন আপনার বাইক মানে আগুন পুড়ে গেছে।
বাইক ঠিক করতে দিয়েছিলাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.